দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছিলাম বেশ কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাটা করলাম তো কয়েকটা ভাই,
কিনলেন কয়েকটা?
হ্যাঁ কয়েকটা কিনছি।
আচ্ছা, কার জন্য কিনলেন?
আঙ্কেল, এই যে আঙ্কেলের ছেলে,
আঙ্কেল আঙ্কেলের ছেলে। আচ্ছা, আঙ্কেল আঙ্কেলের ছেলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
কোথা থেকে আসছেন?
পিরোজপুর থেকে আসছি।
পিরোজপুর থেকে। আচ্ছা, কিভাবে পাইছেন আতাউর ভাইকে?
ফোনে যোগাযোগ পেয়েছি,
ফোনে যোগাযোগ। কেমন লোক হিসাবে কেমন?
খুব ভালো।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন? নিরাপত্তা ঠিক মতো পাইছেন?
হ্যাঁ ঠিক আছে।
আপ্যায়ন ঠিক মতো করতে পারছে? আচ্ছা
মানে আঙ্কেল তো কথা বলে না, আঙ্কেলের ছেলে কথা বলা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন? আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন আতাউর ভাইয়ের কাছে? লোক হিসাবে কেমন উনি?
হাটে আছি ভাই, হাটে হাটে আছি ভাই।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত হলো আতাউর ভাই?
সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ। আরে ওই পাশেরটা দেখান তো একটু।
দেখেন পঁচিশ হাজার দুশো।
পঁচিশ হাজার দুইশো, পঁচিশ হাজার দুইশো। আর ওই পাশেরটা পঁচিশ হাজার সাতশো। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে আতাউর ভাই, কোয়ালিটি সম্পন্ন। এত এত চিপ রেটে কিভাবে পাইলেন?
চিপ রেট বলতে ভাই একটু ষাঁড় বাচ্চার দাম বেশি আজকে, এই যে মানে এই বকনাটার একটু কম পাওয়া গেছে, এই জন্য নিচ্ছি এটা।
দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দুটা কত হয়েছে?
সাতাইশ, সাড়ে ছাব্বিশ আর একুশ
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। আচ্ছা আতাউর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
ইনশাল্লাহ অবশ্যই। জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।